হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমেরিকা, স্বপ্নের দেশ আমেরিকা। অনেক মানুষই ভাবেন যে আমেরিকায় আসবেন এবং সেখানে গিয়ে স্থায়ীভাবে বসবাস স্থাপন করবেন। প্রত্যেক বছর দুই বাংলা থেকে বহু মানুষ আমেরিকায় আসেন। কেউ আসেন স্টুডেন্ট ভিসায়, কেউ আসেন ওয়ার্ক ভিসায়, এছাড়া ভিজিট ভিসায় বা ফ্যামিলি বেসড ভিসায় মাধ্যমে প্রত্যেক বছর বহু মানুষ আমেরিকায় আসেন এবং স্থায়ীভাবে বসবাস স্থাপন করেন। কিন্তু বর্তমানে দু হাজার পঁচিশ সালে আমেরিকায় আসা কতটা সেফ, আমেরিকায় আসার কী কী উপায় রয়েছে, আমেরিকাতে থেকে যাওয়ারই বা সম্ভাবনা কতটা, তা নিয়ে সমস্ত কিছু নিয়ে আজকে আমি আবান্তিকা হাজির হয়েছি আপনাদের সামনে। শেয়ার করব ছোট ছোট কিছু তথ্য, যেগুলি হয়তো পরবর্তীকালে যারা আমেরিকায় আসবেন বলে ভাবছেন তাদের হয়তো শুনলে একটু সুবিধা হবে। তাহলে আসুন স্কিপ না করে পুরো ভিডিওটাই আমার সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রত্যেক বছর বহু মানুষ আমেরিকায় আসেন। আমেরিকায় আসা যদি আপনার ভবিষ্যতের পরিকল্পনা হয়ে থাকে তাহলে বলবো বেশ কয়েক বছর ধরে আপনাকে পরিকল্পনা করতে হবে। যারা স্টুডেন্ট ভিসার মাধ্যমে আমেরিকায় আসবেন তাদের জন্য বলবো যে আমেরিকায় আসার জন্য দীর্ঘকালীন প্রস্তুতি গ্রহণ করুন। সর্বপ্রথম আপনার পাসপোর্ট বা আপনার এডুকেশন সংক্রান্ত সমস্ত ডকুমেন্টস রেডি রাখুন। আপনারা ভবিষ্যতে কোন ইউনিভার্সিটিতে পড়াশুনো করবেন বা কোন বিষয় নিয়ে পড়াশুনো করলে ভবিষ্যতে কাজ পাবার সম্ভাবনা রয়েছে সেই নিয়ে আপনারা নিজেরা রিসার্চ করুন। কোন ইউনিভার্সিটিতে পড়বেন, সেই ইউনিভার্সিটির মান কীরকম, সেখানকার রিসার্চের স্কোপ বা সেখানকার ফ্যাকাল্টি বা সেই ইউনিভার্সিটিটা যে স্টেটে অবস্থিত সেখানকার কস্ট অফ লিভিং কীরকম, এই সম্পর্কে ডিটেলেতে ভাবনা চিন্তা করুন। আপনার এই কোর্সটা করতে গেলে কত টাকা লাগবে, আপনাকে কে ফিনান্সিয়ালি সাপোর্ট করবে বা তার ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড কীরকম, বা আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কী, বা আপনি এই কোর্সটা করলে কত স্কলারশিপ পাবেন, সমস্ত কিছু কিন্তু আপনাকে ডিটেলে নিজেকে প্ল্যান করতে হবে। আর যারা ওয়ার্ক ভিসা নিয়ে আসবেন তাদেরকে বলবো আপনারা যে ভিসা নিয়েই আসুন না কেন সেই ভিসা নিয়েই কিন্তু দীর্ঘকালীন প্রস্তুতি গ্রহণ করতে হবে। যদি আপনারা ভাবেন এইচ ওয়ান বি ভিসার মাধ্যমে আমেরিকায় আসবেন তাহলে স্টেম রিলেটেড কোনো বিষয় নিয়ে পড়াশুনো করে সেই সংক্রান্ত কোনো কোম্পানিতে আপনারা যদি জব করে থাকেন এবং সেই কোম্পানির অফিস যদি ইউএসএতে থেকে থাকে বা তাদের ক্লায়েন্ট যদি ইউএসএতে থেকে থাকে তাহলে কিন্তু আপনারা এইচ ওয়ান বি ভিসার মাধ্যমে কিন্তু আমেরিকাতে আসতে পারেন। তবে এইচ ওয়ান বি ভিসাটি হলো লটারি বেসড ভিসা এবং যার জন্য আপনার এমপ্লয়ারকে আপনার হয়ে কিন্তু ভিসাটি প্রসেস করতে হবে। এছাড়া বহু মানুষ রয়েছেন যারা ডিপেন্ডেন্ট ভিসার মাধ্যমে আমেরিকায় আসেন, যেরকম ধরুন এইচ ফোর ভিসা বা এল টু ভিসার মাধ্যমে কিন্তু বহু মানুষ আমেরিকাতে আসেন।
এছাড়াও অনেক মানুষ রয়েছেন যারা ভিজিট ভিসার মাধ্যমে আমেরিকায় আসেন। ভিজিট ভিসা বলতে বি ওয়ান বি টু ভিসার কথা বলা হচ্ছে, যার মধ্যে বি ওয়ান ভিসাটি হলো বিজনেস ভিসা, যে ভিসার মাধ্যমেতে মানুষ আমেরিকাতে আসেন কোনো মিটিং অ্যাটেন্ড করতে বা কোনো কনফারেন্স অ্যাটেন্ড করতে। আর বি টু ভিসাটি হলো ভিজিট পারপাসে ভিসা, যে ভিসার মাধ্যমে মানুষ আমেরিকায় আসে ভ্রমণ করতে বা মেডিকেল সংক্রান্ত কোনো কাজে মানুষ যখন আমেরিকায় আসে তখন কিন্তু বি টু ভিসার অ্যাপ্লাই করে থাকে। তবে মনে রাখবেন, আপনি যে কোনো ভিসার মাধ্যমেই আমেরিকায় আসুন না কেন, আপনার ভিসাটি যেন লিগাল হয়ে থাকে এবং ভিসা সংক্রান্ত সমস্ত কাগজপত্র যেন লিগাল হয়ে থাকে। দু হাজার পঁচিশ সালে কিন্তু কোনো সম্পর্ক কোনো রকমই কিন্তু ঝুঁকি নেবেন না। যারা ভিজিট ভিসার মাধ্যমে আমেরিকায় আসবেন তাদেরকে বলবো যে আমেরিকা আসার আগে আপনারা আশপাশের কোনো না কোনো দেশ অন্তত একবার ভ্রমণ করে থাকবেন এবং আপনার ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড ক্লিয়ার রাখবেন এবং দেশের প্রতি যেন আপনার বন্ডিং থাকে এবং আপনার কিন্তু কোনো ক্রিমিনাল রেকর্ডস থাকা চলবে না এবং আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টটিকে কিন্তু ভালো করে কিন্তু পর্যবেক্ষণ করে রাখবেন। আপনারা যে কোনো ভিসার মাধ্যমেই আসুন না কেন, ভিসার স্টেটাসটাকে কিন্তু সবসময়তেই সুরক্ষিত রাখবেন। আমেরিকাতে আসার পর এমন কোনো কাজের মাধ্যমে আপনারা জড়িয়ে যাবেন না যার ফলে আপনার যে ভিসার যে সুরক্ষা সেটা যেন সুরক্ষিত না থেকে থাকে, বা আপনার ভিসার স্টেটাসটাকে সব সময় কিন্তু সুরক্ষিত রাখবেন। আপনার ডকুমেন্টসগুলো সব সময়তে হাতের কাছে রাখবেন এবং সমস্ত ডকুমেন্টস যেন লিগাল হয়ে থাকে। আপনি যেই ভিসার মাধ্যমে আমেরিকায় আসুন না কেন আপনাকে কিন্তু নিজেকে রিসার্চ করতে হবে। অযথা কোনো এজেন্টের ওপরেতে কিন্তু সমস্ত ডকুমেন্টস ছেড়ে দেবেন না বা এজেন্টের কথার ওপরেতে কিন্তু ভিত্তি করে আপনি আমেরিকাতে আসবেন না। আমেরিকার বর্তমান অবস্থা আমরা সোশ্যাল মিডিয়ার দৌলতে কম বেশি সকলেই জেনে রাখছি। তবে মনে রাখবেন, আমেরিকাতে বর্তমানে যেহেতু কাজের বাজারেতে একটু অনিশ্চয়তা দেখতে পাওয়া যাচ্ছে, তাই আপনি যদি স্টুডেন্ট ভিসা বা ওয়ার্ক ভিসার মাধ্যমে আমেরিকায় আসেন তাহলে কিন্তু সেই ব্যাপারটিতে কিন্তু একটু মাথায় রাখবেন। বর্তমানেতে বা ভবিষ্যতেতে যে বিষয় নিয়ে পড়াশোনা করলে বা যে বিষয় নিয়ে ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকলে কাজের সুযোগ পাওয়া যাচ্ছে সেই সমস্ত বিষয় নিয়ে পড়াশোনা করার চেষ্টা করুন বা আপনার স্কিলকে কিন্তু সবসময়তে আপগ্রেডেড রাখুন। আপনার ল্যাঙ্গুয়েজ স্কিলকে ডেভেলপ করুন এবং আপনার ইন্টারপার্সোনাল স্কিলকে ডেভেলপ করুন। সবথেকে বলবো যে আপনার স্কিলকে কিন্তু প্রতিনিয়ত আপডেটেড রাখতে হবে যদি আপনি আমেরিকাতে এসে স্থায়ীভাবে বসবাস করতে চান। অনেক মানুষ রয়েছেন যারা আমেরিকায় আসার পর ভাবেন যে অ্যাসাইলাম ক্লেম করব। অ্যাসাইলাম ক্লেম করতে গেলে আপনাকে সর্বপ্রথমে একজন ইমিগ্রেশন লয়ারের সাথে কন্ট্যাক্ট করতে হবে। আপনার যা ব্যাকগ্রাউন্ড তার উপরেতে কিন্তু আপনি অ্যাসাইলাম ক্লেম করতে পারেন। সাধারণত রেস, রিলিজিয়ান, পলিটিক্যাল ওপিনিয়ন এবং ন্যাশনালিটির উপর ভিত্তি করে মানুষ অ্যাসাইলাম ক্লেম করতে পারে। তবে অ্যাসাইলাম ক্লেম করতে গেলে মনে রাখবেন এটি কিন্তু সময় সাপেক্ষ একটি প্রসিডিওর এবং এর জন্য কিন্তু আপনার একজন ইমিগ্রেশন লয়ারের সাথে কন্ট্যাক্ট করা কিন্তু বাঞ্ছনীয়। যারা পরবর্তীকালে আমেরিকায় আসবেন বলে ভাবছেন তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ তথ্যাবলী। প্রথমেই আপনার পাসপোর্টটিকে সুরক্ষিত রাখবেন। Number two, D S one sixty form. D S one sixty ফর্মটিকে একদম সঠিকভাবে ফিল আপ করবেন। মনে রাখবেন, ডিএস ওয়ান সিক্সটি ফর্ম হলো এমন একটি ফর্ম যেখানে আপনার জীবনের সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যের হিসাব নিকাশ চাওয়া হতে পারে। যেমন আপনি কোথা থেকে পড়াশুনো করেছেন, আপনি লাস্ট কোথায় বেড়াতে গেছেন, আপনি কোন মেল আইডি ইউজ করছেন বা আপনি লাস্ট কোন ফোন নাম্বার ইউজ করছেন, এইরকম বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য চাওয়া হবে। এমনকি আপনার পাসপোর্ট কখনো হারিয়ে গেছে কিনা, আপনি লাস্ট কোথায় ঘুরতে গেছেন, সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য। তাই চেষ্টা করবেন ডিএস ওয়ান সিক্সটি ফর্মটি নিজে ফিল আপ করার। যদি ডিএস ওয়ান সিক্সটি ফর্ম একান্তই নিজে ফিল আপ করতে না পারেন তাহলে আপনার বিশ্বাসযোগ্য কোনো মানুষকে দিয়ে ডিএস ওয়ান সিক্সটি ফর্মটি ফিল আপ করাবেন। D S one sixty form fill up করার পর চেষ্টা করবেন তার এক কপি প্রিন্ট আউট করে নিজের কাছে রেখে দেবার নিজের সুবিধার্থে, অথবা তার পিডিএফ ভার্সান আপনার সিস্টেমেতে সেভ করে রাখার। কারণ আপনি যখন D S one sixty form fill up করছেন আর যখন ইন্টারভিউ হচ্ছে সেই সময়ের যদি অনেকটা ব্যবধান হয়ে থাকে তাহলে হয়তো ভুলে যেতে পারেন যে আপনি আপনার ডিএস ওয়ান সিক্সটি ফর্মে ঠিক কী লিখেছেন। কারণ যখন ইন্টারভিউ হবে তখন আপনার যিনি ভিসা অফিসার থাকবেন তিনি আপনাকে কিন্তু বিভিন্ন ধরনের প্রশ্ন জানতে চাইবেন ওই আপনার ফিল আপ করা ডিএস ওয়ান সিক্সটি ফর্মটি থেকে। এখানে আপনার সাথে কিন্তু ক্রস ভেরিফিকেশন করা হবে। সেক্ষেত্রে আপনি যদি নিজের অজান্তেই কোনো ভুল তথ্য দিয়ে থাকেন তাহলে হয়তো ইনফরমেশন মিসম্যাচের কারণে আপনারই ডিএস ওয়ান সিক্সটি ফর্মটি বা আপনার ভিসা অ্যাপ্লিকেশনটি বাতিলও হয়ে যেতে পারে। নাম্বার থ্রি, যদি আপনি আগে কোনো দেশ ভ্রমণ না করে থাকেন তাহলে অন্তত আপনার দেশের আশপাশের কোনো দেশ ভ্রমণ করে রাখবেন। এটি ভিজিট ভিসার ক্ষেত্রে কিন্তু বাঞ্ছনীয় বর্তমান দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে বলা যেতে পারে। নাম্বার ফোর, আপনার যেন কোনো ক্রিমিনাল রেকর্ডস না থাকে। নাম্বার ফাইভ, আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে কিন্তু ক্লিয়ার রাখবেন। সোশ্যাল মিডিয়াতে এমন কোনো পোস্ট করবেন না বা সোশ্যাল মিডিয়াতে এমন কোনো গ্রুপে জয়েন করবেন না যা থেকে পরবর্তীকালে দেশীয় স্বার্থে আঘাত লাগতে পারে। এর পাশাপাশি ভিজিট ভিসার ক্ষেত্রে বলবো ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড ক্লিয়ার রাখবেন। আপনার সোর্স অফ ইনকাম বা আপনার ট্রিপটি কে স্পন্সর করছে সেই সংক্রান্ত বিভিন্ন প্রশ্নের উত্তর জানতে চাওয়া হতে পারে। এবং সর্বশেষ বলবো, দেশের প্রতি আপনার টান কীরকম, আপনি কি কোনো কারণে আমেরিকাতে গিয়ে সেখানে সেটেল হবেন নাকি আপনি দেশে ফিরে আসবেন, সেই সংক্রান্ত বিভিন্ন প্রশ্ন আপনাকে জানতে চাওয়া হবে। দেশেতে আপনার রিলেটিভস, আপনার ফ্যামিলি মেম্বার কারা রয়েছেন বা তাদের প্রতি আপনার কীরকম টান, এই সংক্রান্ত বিভিন্ন প্রশ্নের উত্তর আপনার থেকে জানতে চাওয়া হতে পারে। এই সমস্ত বিষয়ে কিন্তু সতর্কতা অবলম্বন করবেন। আর আমেরিকাতে গিয়ে আপনার লক্ষ্য কী, আমেরিকাতে গিয়ে আপনি কোথায় থাকবেন, কি করবেন, আমেরিকাতেই গিয়ে আপনি পার্মানেন্টলি সেটেল করবেন নাকি আপনি আপনার দেশে ফিরে যাবেন, এই সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে চাওয়া হবে।
যদি আপনি ভিজিট ভিসার মাধ্যমে আমেরিকায় যান, তাহলে হয়তো আপনার থেকে টেন্টেটিভ ট্রাভেল প্ল্যানও জানতে চাওয়া হতে পারে। এই সমস্ত বিষয়গুলো থেকেই কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে ইন্টারভিউয়ের সময়। আর আমেরিকাতে যাওয়ার পর আমেরিকান এয়ারপোর্টেতে হয়তো আপনার লাগেজও চেক করা হতে পারে বা আপনার ল্যাপটপ বা মোবাইলও কিন্তু চেক করা হতে পারে। তাই ল্যাপটপ বা মোবাইলে এমন কিছু বিতর্কিত জিনিস রাখবেন না বা এমন কোনো বিতর্কিত আর্টিকেলস রাখবেন না বা এমন সোশ্যাল মিডিয়াতে এমন কোনো চ্যাট রাখবেন না যা থেকে পরবর্তীকালে আপনার সমস্যা হতে পারে। এছাড়াও আপনার লাগেজেতে কোনো ফুড আইটেম রাখবেন না বা কোনো ইললিগাল কোনো কিছু রাখবেন না যা থেকে পরবর্তীকালে আপনার সমস্যা হতে পারে। এই ভিডিওর মাধ্যমে বর্তমানে দু হাজার পঁচিশ সালে আমেরিকায় আসতে গেলে কি কি সতর্কতা অবলম্বন করা প্রয়োজন সেই সম্পর্কে ছোট ছোট কিছু টিপস আমি আবান্তিকা আপনাদের সামনে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।